নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আবারও আমি সিম্পল ব্লাউজ নিয়ে চলে এসেছি। তো হাতাতে দেখো লাভ চিহ্ন আর পেছনে ইউ কাট, একেবারে ছোট পিঠ। তো অনেকেই বলে কাটানো ব্লাউজ যে মানে কাঁধ লুজ হয়ে যায়। তো কাঁধ কেন লুজ হয়ে যায় সেই সমস্যার সমাধান নিয়ে আমি চলে এসেছি। তো আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে আমি আগে থেকে অন ক্যামেরাতে ব্লাউজের অস্তর কাপড় দুটোই আমি কেটে রেখেছি। তো এখানে আমার ব্লাউজের লং আমি নিয়েছি 15, রেডি আমার 14 থাকছে। আর এখানে পুট আমি নিয়েছি 6, আর পুট আমার রেডি থাকছে 3, আর ছাতি এখানে আমি 10 কেটে নিয়েছি। তো এবার আমি এখানে পুটের মাপ নিচ্ছি 3, 3-এ দাগ মারলাম। আর যেহেতু নিচে আমার 2 ইঞ্চি রেডি থাকছে, তো এখানে আমি 3-এ আমি দাগ মারলাম, আর রেডি আমার 2 থাকবে। তো এখানে আমি একটা চৌকোনো বক্স তৈরি করব, তার জন্য আমি এখানে 3 ইঞ্চিতে দাগ মারলাম। তারপর আমি সোজা একটা বক্স তৈরি করে নিচ্ছি। তো সোজা বক্স তৈরি করে নেওয়ার পর এর উপর আমি ইউ কাটের শেপটা দিয়ে নেব। তো উল্টো দিক থেকে আমার সমস্যা হচ্ছিল, তাই আমি কাপড়টা মানে আমার সুবিধা যেদিক থেকে হবে সেদিকে আমি কাপড়টা ঘুরিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর ইউ কাটের শেপটা হয়েছে। তো একেবারে এই দাগে দাগে আমি কেটে নেব। দেখো কি সুন্দর পড়েছে। তো এবার আমি কাপড়টা উল্টো সাইডে রেখে এরপর সুন্দর করে বিছিয়ে একেবারে ধা দিয়ে মানে গায়ে গায়ে একটা করে জাস্ট সেলাই দিয়ে নেব। তারপর পুরো রাউন্ড ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। পুরো রাউন্ডে জমিয়ে সেলাইটা দিয়ে নেওয়ার পর বাড়তি কাপড় আমি কেটে এখানে বাদ দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর পড়েছে। এখানে আমার 2.5 দিয়ে থেকেছে। তো এবার আমি এই যে কাঁধ জয়েন করে নিচ্ছি। তো কাঁধ জয়েন করে নেওয়ার পর আমি এখানে মাপ করে দেখে নেব। তো আগে থেকে মাপ আমি করে রেখেছি। তো এখানে আমার কাঁধ রেডি থাকবে 8 ইঞ্চি। আমি এখানে মানে মাপ করে নিয়েছি 7 ইঞ্চি। তো এখানে পট্টি চড়ানোর পর 1 ইঞ্চি কিন্তু বেড়ে যাবে। তো খুব ভালো করে আমি এখানে কাঁধের সেলাইটা দিয়ে নিলাম, দুটো তিনটে সেলাই দিয়ে। তো 1 ইঞ্চি এখানে আমি বাড়তি রেখে দিয়েছি। তো অন ক্যামেরাতে এবার আমি এর পট্টি রেডি করে রেখেছি। তো এখানে আমি পট্টি জয়েন করে নিলাম। তো সবসময় মাথায় রাখতে হবে যে কাঁধ মানে যদি পুরনো ব্লাউজ হয় তাহলে হুকের ঘর থেকে এই যে মানে পুট পর্যন্ত মাপটা করে নিতে হবে, তাহলে কিন্তু এখানে কাঁধ পড়বে না, কাঁধ একদম সঠিক মানে পয়েন্টে এসে যাবে। আর ধরুন হয়তো মাপ নিচ্ছেন, শাড়ি পরে আসে না, তখন কিন্তু আনুমানিক মানে হয়তো চুড়িদার বা অন্য কিছু ড্রেস পরেছে, তখন আনুমানিক ওই নিচ পর্যন্ত মাপ আপনাকে নিয়ে নিতে হবে ঠিকঠাকভাবে, তাহলেই পারফেক্ট কাঁধ হবে। আর যদি মানে ব্লাউজের মাপ যদি না নিতে পারেন তাহলেও কিন্তু মানে যদি শাড়ি পরা থাকে সেই একইভাবে মাপটা নিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমার একেবারে পারফেক্ট 8 ইঞ্চিতে এসে গেছে, আর লং আমার 14। আমি আবারও মাপ করে দেখে নিলাম। তো এবার আমি হাতাতে নর্মালভাবে একটু লাভ চিহ্ন করে নেব। তো এখানে আমি পেস্টিং বা অন্য কিছু ইয়ে করিনি, হাতা নর্মালভাবে আমি রেডি করে রেখেছি। তো এখানে আমি লাভ চিহ্ন জাস্ট একটু শেপ দিয়ে নিয়েছি, তারপর কাপড়ের উপর এটা যেহেতু করব এটা কেটে নিলাম। তো দেখো কেটে নিয়েছি। এবার হাতার কাপড়টা সোজাভাবে ফেলে এর উপর চারপাশ রাউন্ড ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। তারপর আমি মাঝখান থেকে বাড়তি যে কাপড়টা ওটা কেটে এটাকে পাল্টি করে নিচ থেকে মানে চাপ সেলাই দিয়ে দেব। তো প্রথমে আমি ব্লাউজের কাপড়টা কেটে নিয়েছি, তারপর নিচ থেকে অস্তরটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার আমি ছোট ছোট করে একটু কাঁচির মাথা দিয়ে কেটে নিচ্ছি, তা না হলে এটা পাল্টি করা যাবে না। তো যেহেতু কাপড়ের উপর একটু প্রবলেম হচ্ছিল তাই এটাকে খুব ভালো করে উল্টিয়ে এটার ওপর একটা চাপ সেলাই দিয়ে নেব। আর যেহেতু হাতার মধ্যে পাড় আছে তো তাই একটু সমস্যা হচ্ছে, মানে পাড়ের দিকটা খুব শক্ত হয়, খড়খড়া টাইপের হয়, তো যে কোনো ডিজাইন করতে গেলে একটু প্রবলেম হয়। তো এটা একটু ভালো করে এটাকে শেপ দিয়ে চেপে চেপে সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে প্রবলেম আর হবে না। তো দেখো এখানে আমি রেডি করে নিয়েছি। তো একইভাবে আমি আরেকটা হাতার পার্ট রেডি করে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে।
ব্লাউজ আমি অলরেডি রেডি করে নিয়েছি। তো দেখো আবারও ব্লাউজটা আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যেই প্রবলেম ছিল এখন আর ওই প্রবলেমটা হবে না, কারণ পয়েন্টে পয়েন্টে মাপ নিয়ে করেছি, একেবারে প্রবলেম হবে না। আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সবাইকে টাটা।